ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় সজনে পাতা, diabetes home remedies. সজনে পাতাকে ব্লাড সুগার কমানোর ঘরোয়া চিকিৎসায় যুগ যুগ ধরে ব্যবহার করা হচ্ছে। সজনে গাছের উপকারিতা বিচার করলে একে ভেষজ উদ্ভিদ বলাই ভালো। এই ভিডিওতে দেখব সত্যিই সজনে পাতাকে ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় ব্যবহার করা যায় কিনা, সুগার কমানোর উপায় হিসেবে নিয়মিত সজনে পাতা খাওয়া যায় কিনা। তিরিশ জন মহিলার ওপর করা একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে, মহিলারা তিন মাস ধরে প্রতিদিন সাত গ্রাম করে সজনে পাতার গুঁড়ো খেলে fasting blood sugar গড়ে তেরো দশমিক পাঁচ শতাংশ কমে। ছজন মানুষের ওপর করা আরেকটি গবেষণা থেকে দেখা যাচ্ছে, প্রতিদিন পঞ্চাশ গ্রাম সজনে পাতা খেলে খাওয়ার পর একুশ শতাংশ পর্যন্ত ব্লাড সুগার কমে। প্রাণীর ওপর করা আরও কিছু গবেষণা থেকেও দেখা যাচ্ছে সজনে পাতা ব্লাড সুগার কমাতে পারে। স্টাডিগুলো থেকে বুঝতেই পারছেন, সজনে পাতা নিয়ে কিছু গবেষণা থাকলেও বড় বা অনেক বেশি মানুষের ওপর করা তেমন গবেষণা নেই। তারপরও যেটুকু গবেষণা আছে সবগুলোতেই দেখা যাচ্ছে সজনে পাতা ব্লাড সুগার নিয়ন্ত্রণে দারুণ কার্যকরী। আপনি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় সজনে পাতা রাখলে উপকার পাবেন। সজনে পাতা, সজনে ডাঁটা, সজনে ফুলের ডায়াবেটিস কন্ট্রোল নিয়ে বিস্তারিত জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।